আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। আমরা আজকে আর্থিক বিবরণীর কিছু সূত্র দেখব এবং সে ম্যাথগুলো সলভ করব। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব স্বল্পমেয়াদী ঋণ পরিশোধ ক্ষমতা বা তারল্যতা অনুপাত। এই স্বল্পমেয়াদী ঋণ পরিশোধ ক্ষমতার অনুপাতগুলো কি কি? এর মধ্যে প্রথমে রয়েছে আমাদের চলতি অনুপাত। দেখবা তোমাদের বোর্ড কোশ্চেনে এই অনুপাতটা সবচেয়ে বেশি আসে, চলতি অনুপাত নির্ণয় করো এবং মন্তব্য দাও। তাহলে চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এটা হচ্ছে আমাদের চলতি অনুপাতের সূত্র, চলতি সম্পদ বা চলতি দায়। চলতি অনুপাতের আদর্শ মান 2:1। আদর্শ মানটা কি? আসলে আমরা এটা অনেকেই বুঝি না। আদর্শ মান হচ্ছে যখন আমি চলতি অনুপাত বের করব তখন আমার যদি এই মানটা আসে তাহলে আমার চলতি অনুপাত সন্তোষজনক, যদি এর চেয়ে কম আসে তাহলে অসন্তোষজনক। যেমন মনে করো আমি চলতি অনুপাত নির্ণয় করলাম 1:1, তাহলে আমার চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে 2:1। এখন আমি উত্তরে পেলাম হচ্ছে 1:1। এটা কি সন্তোষজনক? অবশ্যই না, এটা সন্তোষজনক নয়, কারণ আমার লাগবে হচ্ছে 2:1, তাহলে এটা আমার সন্তোষজনক নয়। এবার মনে করো আমি আনসার বের করে পেলাম 3:1। এখন দেখো তো আদর্শ মান হচ্ছে 2:1। আমরা আদর্শ মানকে ব্যবহার করি কম্পেয়ার করার জন্য, তুলনা করার জন্য, এবং আমি উত্তরে পেলাম 3:1। তাহলে আমার লাগবে 2:1, আমি পেয়েছি 3:1, তাহলে অবশ্যই এটা সন্তোষজনক, অতি সন্তোষজনক, কারণ আমার লাগবে 2:1, আমি আরো বেশি পেয়েছি 3:1। যদি আমি 2:1 পাই তাহলে ঠিক আছে, সন্তোষজনক। যদি আমি এর চেয়ে বেশি পাই তাহলে ঠিক আছে, সন্তোষজনক। কিন্তু এর চেয়ে যদি আমি কম পাই তাহলে এটা সন্তোষজনক নয়। তাহলে চলতি অনুপাতের আদর্শ মান 2:1। এর চেয়ে কম পেলে অসন্তোষজনক এবং এর চেয়ে বেশি পেলে বা এটা পেলে আমরা সন্তোষজনক বলি। এটা কখন বলি? যখন আমাদের মন্তব্য দিতে বলে তখন। আমি ম্যাথ করিয়ে দেখিয়ে দিব। এবার আছে অনেকেই চলতি সম্পদ কি কি চিনে না, চলতি দায় কি কি চিনে না। চলতি সম্পদ হচ্ছে যে সম্পদগুলো আমরা এক বছর পর্যন্ত ব্যবহার করে থাকি, এক বছর বা তার কম সময়। যেমন এই যে দেখো চলতি সম্পদগুলো কি কি? প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, মজুত পণ্য, অগ্রিম বীমা, অগ্রিম ভাড়া, সকল অগ্রিম খরচ, অর্থাৎ যে কোনো ধরনের অগ্রিম খরচই হচ্ছে আমাদের চলতি সম্পদ। বকেয়া আয় ইত্যাদি ইত্যাদি হচ্ছে আমাদের আরো অনেক রয়েছে, এগুলো সব চলতি সম্পদ। এরপর রয়েছে দেখো চলতি দায়। চলতি দায় সমান প্রদেয় হিসাব, প্রদেয় নোট, পাওনাদার, অগ্রিম আয়, বকেয়া ব্যয়, স্বল্পমেয়াদী ঋণ ইত্যাদি আরো অনেক রয়েছে। তাহলে আমরা চলতি অনুপাতের সূত্রটা দেখলাম, চলতি সম্পদ বা চলতি দায়, এবং চলতি সম্পদ কি কি চিনলাম, চলতি দায় কি কি চিনলাম। পাশাপাশি এটাও জেনে নিলাম চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে 2:1। চলো তাহলে আমরা একটা ম্যাথ করে দেখে নিই চলতি অনুপাত কিভাবে নির্ণয় করতে হয়।
এই যে এখানে একটা তোমাদের বোর্ড কোয়েশ্চেন রয়েছে, এই বোর্ড কোয়েশ্চেনটা আমরা সলভ করব। এখানে আমাদের বলা হয়েছে চলতি অনুপাত নির্ণয় করো। দেখো এটা আমাদের উদ্দীপক, আমাদের বলা হয়েছে চলতি অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের এক পাশে দেওয়া আছে সম্পত্তি এবং আরেক পাশে দেওয়া রয়েছে দায়সমূহ। আমরা শুরুতে লিখব চলতি অনুপাতের সূত্রটা। চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। তাহলে আমাদের দুইটা জিনিস বের করতে হবে, একটা হচ্ছে চলতি সম্পদ আর একটা হচ্ছে চলতি দায়। আমি এই পাশে বের করব, এই পাশে আমি প্রথমে চলতি সম্পদগুলো বের করব। আমাদের প্রশ্ন থেকে চলতি সম্পদ কি কি রয়েছে আমরা সেই চলতি সম্পদগুলো নির্ণয় করব। চলতি সম্পদ প্রথমে দেখো আমাদের সম্পত্তি সমূহ এখানে দেওয়া রয়েছে। আমরা পড়েছি চলতি সম্পত্তি হচ্ছে আমাদের মজুত পণ্য, দালান করা চলতি সম্পত্তি নয়, কারণ দালান করা হচ্ছে স্থায়ী সম্পত্তি। আমার লাগবে কি? আমার লাগবে হচ্ছে চলতি সম্পদ। তাহলে মজুত পণ্য চলতি সম্পদ, অগ্রিম খরচও চলতি সম্পদ, ব্যাংক জমাও চলতি সম্পদ এবং প্রাপ্য হিসাবও চলতি সম্পদ। কিছুক্ষণ আগে আমরা চলতি সম্পদ চিনে এসেছি, তাহলে চলতি সম্পদগুলো আমরা সবগুলো যোগ করব। প্রথমে রয়েছে আমাদের 15,000, এরপর রয়েছে আমাদের 5,000, তারপর রয়েছে আমাদের 10,000, এরপর রয়েছে আবার আমাদের 5,000। তাহলে আমরা যদি এগুলো যোগ করি পাই 15 আর 5 20,000, 30,000, 35,000। আমাদের টোটাল চলতি সম্পদ হচ্ছে 35,000 টাকা। আমরা এখানে চলতি সম্পদে বসিয়ে দিব 35,000 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমার কি লাগবে? এখন আমার চলতি দায় লাগবে। কিছুক্ষণ আগে আমরা শিখে এসেছি চলতি দায় কোনগুলো। দেখো এই পাঁচটা হচ্ছে আমাদের চলতি দায়। এখন আমরা চলতি দায় নির্ণয় করব। তাহলে এগুলো আমি মুছে দিই। এখন আমি এখানে নির্ণয় করব হচ্ছে চলতি দায়। তাহলে এখানে আমাদের দেওয়া আছে শেয়ার মূলধন, প্রদেয় হিসাব, বকেয়া বেতন, 10% ঋণপত্র, অগ্রিম সেবায়। এই শেয়ার মূলধন হচ্ছে আমাদের জন্য চলতি দায় নয়। তারপর রয়েছে আমাদের প্রদেয় হিসাব, এটা আমাদের জন্য চলতি দায়। বকেয়া বেতন আমাদের জন্য চলতি দায়। 10% ঋণপত্র, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় নয়, আমার লাগবে চলতি দায়। তারপর রয়েছে অগ্রিম সেবায় চলতি দায়। তার মানে আমরা এখানে তিনটা চলতি দায় পেলাম, প্রদেয় হিসাব, বকেয়া বেতন, অগ্রিম সেবায়। প্রদেয় হিসাব হচ্ছে আমাদের 5,000, বকেয়া বেতন হচ্ছে আমাদের 5,000 এবং অগ্রিম সেবায় হচ্ছে 2,000। তার মানে টোটাল চলতি দায় কত পেলাম আমরা? 12,000 টাকা। আমরা টোটাল চলতি দায় পেলাম 12,000 টাকা। তাহলে 35,000কে আমরা 12,000 দিয়ে ভাগ করলে কি পাবো স্যার? আমরা একটা মান পাবো। চলো আমরা 35,000কে 12,000 দিয়ে ভাগ করে মানটা বের করি। সবাই ক্যালকুলেটর নাও হাতে, ক্যালকুলেটর দিয়ে মানগুলো বের করো।
35,000 ভাগ 12,000, তাহলে আমরা পেয়েছি 2.9। আমরা অনেকগুলো দশমিক পেয়েছি, সবগুলো নিব না, আমরা এক ঘর নিব শুধু 2.9। এবং সবার শেষ আমাদের অনুপাত কি ছিল? 1। আমাদের চলতি অনুপাতের আদর্শ মান ছিল 2:1। আমরা উত্তরে কত পেয়েছি? আমরা উত্তরে পেয়েছি 2.9:1। তাহলে বলতো আমরা 2:1 থেকে বেশি পেয়েছি কিনা? হ্যাঁ, আমরা 2:1 থেকে অর্থাৎ আদর্শ মান থেকে বেশি পেয়েছি। তাহলে এই আমাদের উত্তরটা আমার জন্য কি জনক? সন্তোষজনক। কারণ আদর্শ মানের চেয়ে বেশি পেলে সন্তোষজনক, আদর্শ মানের চেয়ে কম হলে অসন্তোষজনক, আমরা খুশি হই না। আদর্শ মান পেলে বা এর চেয়ে বেশি পেলে আমরা অনেক বেশি খুশি হই। তাহলে দেখো আমাদের চলতি অনুপাত বের হয়েছে 2.9:1। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে চলতি অনুপাত নির্ণয় করতে হবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।